হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকলকে জানাই গুড ইভিনিং। মঙ্গলবার সন্ধ্যাবেলা মা এবং বাবা বাড়িতে ছিল না, সেই কারণে হঠাৎ করে দুজনের ডিসিশানেই তৈরি করে ফেললাম স্পেশাল স্পেশাল স্ন্যাক্স। সন্ধ্যাবেলা যদি এত সুন্দর খাবারের সঙ্গে কিছুটা টাইম কাটানো যায় কেমন হয় বলো তো? সেই কারণে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে চিকেন নিয়ে আসলো হঠাৎ করে, এবং তার সঙ্গে আমি চিকেনটা দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে গরম জলে বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তার সঙ্গে বেসন, ডিম সব কিছুই নিয়ে এসেছিলো। কী কী তৈরি করা হচ্ছে সব কিছুই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকো। এরপরে দেখো আদা, রসুন, পেঁয়াজ এগুলো পেস্ট করে নিয়েছি, আর আমার এদিকে মাংসটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আজ তৈরি করব পকোড়া। আমি কিভাবে পকোড়া তৈরি করি তার সঙ্গে স্পেশালিটি হলো চিকেন উইংস, যেটা আমার ভীষণ পছন্দের এবং তোমাদের দাদাভাই এই রেসিপিটা দারুণভাবে তৈরি করে। দেখো এই রেসিপিগুলো তৈরি করার জন্য প্রথমেই চিকেনটা সিদ্ধ করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। এরপরে একে একে তোমাদের দাদাভাই দিয়ে দিচ্ছিল পেস্ট করা মশলা, তার সঙ্গে দেখো গরম মশলার গুঁড়ি, তার সঙ্গে ধনিয়া গুঁড়ি, এগুলো দিয়ে পেস্টটা মেখে নেব। তার সঙ্গে স্পেশালভাবে আমরা কি মেশাচ্ছি সব কিছুই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। দিয়েছিলাম চিকেন কারি মশলা, তার সঙ্গে দেখো ডিম, এক এক করে ডিমগুলো ভেঙে দিয়ে পেস্টটা তৈরি করে ফেললাম। এবং এই পেস্ট তৈরি করতে আমি কিন্তু এক ফোঁটা জলও ব্যবহার করিনি। এর মধ্যে এর আগে কুচিয়ে রাখা পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিলাম, এগুলো দিয়েই ভালো করে মাখিয়ে নেব। এবং মাখানোর আগে দিয়ে দিয়েছিলাম অনেকটা টক দই, যেটা এই মাংসটাকে আরও নরম করেছিল। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং লবণ। পেস্টটা অনেকটা টাইম ধরে মাখিয়ে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম। তোমরা সকলেই আশা করি এই পকোড়া এবং চিকেন উইংসটা খেতে ভালোবাসো। চিকেন উইংসটা আমি কিভাবে তৈরি করছি সেটাই শেয়ার করব তোমাদের এই ভিডিওতে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই তোমরা চিকেন উইংসের রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। এবার দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছে, অনেকটা সময় ধরে মাখিয়ে নিয়েছিলাম। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার দেখো পেস্টটা মাখানো হয়ে গেছে, তারপরে দেখলাম একটু বেসন কম হয়ে গেছে, এর মধ্যে আবার বেসন দিতে হবে। সেই কারণে দেখো কিষান সস তার সঙ্গে বেসনটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পরে আবার দেখো খানিকটা টক দই দিয়ে দিলাম। টক দইয়ের জন্য টেস্টটা অসাধারণ হয়েছিল। তারপরে একে একে 1 ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দিয়ে আমি তেলের মধ্যে এক এক করে পকোড়াগুলো ভেজে নিলাম। তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এবং পকোড়াগুলো ভাজা হয়ে গেলে এক এক করে পকোড়া তুলে নিলাম এবং অনেকটা সময় লেগেছিলো। এগুলো আস্তে আস্তে লো ফ্লেমে আমি পকোড়াগুলো ভেজে নিয়েছিলাম। আমার চিকেনের রেসিপিগুলো খেতে ভীষণ ভালো লাগে, সেই কারণে হঠাৎ করে মজাদার রেসিপি তৈরি করে নিলাম। এরপরে দেখো বাকি পকোড়াগুলোও ভেজে নিলাম। তারপরে প্লেটে সুন্দর করে সস দিয়ে সাজিয়ে নিলাম, যে সসটি তোমাদের দাদাভাই বাড়িতেই তৈরি করেছিল। এরপর দেখো আমার পকোড়াটা রেডি করা হয়ে গেছে। এবার চিকেন উইংস রেডি করার জন্য টোস্টটা ভালো করে গুঁড়ো করে নিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেন উইংসগুলো, এর সঙ্গে মিশিয়ে নেব। তোমরা এইভাবে কে কে চিকেন উইংস খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক এক করে তৈরি করে নেব চিকেন উইংস। এবং আমি তাড়াতাড়ি চিকেন উইংসটা রেডি করে নেব, তার কারণ মা বাবা রাত 10টার দিকেই বাড়ি চলে এসেছিলো। তার আগে আমার চিকেন উইংস এবং পকোড়া রেডি করা হয়ে গেছিলো। দেখো রেডি করা হয়ে গেছে এবং এগুলো এক এক করে তেলে ভেজে নেব। এগুলো খেতে কিন্তু অসাধারণ। এবং তোমাদের এই ভিডিওতে শেয়ার করলাম কিভাবে চিকেন উইংস তৈরি করতে হয় এবং আমি কিভাবে চিকেন উইংসটা তৈরি করি সেটাই তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। এরপর ওই তেলে দেখো এক এক করে চিকেন উইংসগুলো দিয়ে ভেজে নেব লো ফ্লেমে। তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসাধারণ। বাড়িতে রিলেটিভরা আসলে তোমরা অবশ্যই এই রেসিপি তৈরি করে দেখতে পারো। বেশ কিছুদিন শরীর খারাপ থাকার কারণে তোমাদের কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারিনি, সেই কারণে দেখো অনেকটা লেট হয়ে গেছে। প্রায় এক সপ্তাহ পরে আমি তোমাদের সঙ্গে এই ভিডিও আপলোড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমাদের পকোড়া এবং চিকেন উইংসটা রেডি করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা এক এক করে এগুলো খেয়ে নেব। যেহেতু বাবা মা বাড়ি আসতে একটু লেট হয়েছিল, সেই কারণে আমরাও ওয়েট করছিলাম। বাবা মা বাড়ি আসলে আমরা এগুলো খেয়ে নিলাম এবং খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।